আর ব্রিগেডের ডাকটা হচ্ছে শ্রমিক কৃষকদের ডাক। ব্রিগেডের ডাক হচ্ছে ছাব্বিশ হাজার যে চাকুরি হারার চাকরি গেছে, অযোগ্যরা যাতে চাকরি থেকে বঞ্চিত হয়ে যোগ্যরা যাতে চাকরি পায়, যোগ্যদের লিস্ট তৈরি করা হয়, শ্রমিক যাতে তাদের শ্রমের ভালো দাম পায় এবং কৃষকরা যাতে ফসল ফসলের দাম পায়, সেই নিয়েই ব্রিগেড। এই ব্রিগেড ঘামের ব্রিগেড, এ ব্রিগেড মেহনতি মানুষের ব্রিগেড। তাই এই
এটা ভাই, এই ব্রিগেডের তাৎপর্যকে কিভাবে ব্যাখ্যা করবে?
এই ব্রিগেডের তাৎপর্য আমাদের রাজ্যের শ্রমজীবী মানুষের, আমাদের রাজ্যের গরিব কৃষকের, আমাদের রাজ্যের গরিব ক্ষেত মজুরের, আমাদের রাজ্যের বস্তিতে বসবাসকারী সবচাইতে পিছিয়ে পড়া নিম্নবিত্ত মানুষের প্রতিদিনের জীবন সংগ্রাম, সেই জীবন সংগ্রাম থেকে উত্তরণের যে পথ, সেই পথের জন্য যে লড়াইয়ের প্রয়োজন, সেই লড়াইয়ের বার্তাকে খুঁজে পাওয়া।
এই পরিস্থিতিটায় যেমন সাতশো বছরের পুরানো রাম মন্দিরের মানে বাবরি মসজিদের নিচে মন্দির খুঁজে বেড়াচ্ছে, এটাকে মানুষকে যেমন একটা ভামতা দিচ্ছে। আপনি যেটা বললেন যে এই সময়কালে যে মুঘলদের আত্মা খুঁজে বেড়াচ্ছে, অ্যাকচুয়ালি সাধারণ মানুষ এবং রাজ্য এবং দেশ দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। সেই জায়গায় রুটি রুজির কোনো ব্যবস্থা নেই রাজ্যে।
আমাদের কিসের ভয়? আমাদের ভয় খেলে হবে না, আমাদের।
আপনার নামটা
আমার নাম সুদর্শন গাঙ্গুলি।
একটু মাইকটা না, ভারত, আপনি কোন, আপনি কি ব্যাংকের সঙ্গে জড়িত, ব্যাংকের কর্মচারী?
না না, আমি সেলফ এমপ্লয়েড, আমি এমনি প্রাইভেট টিউটার।
বা এখন ভারতবর্ষের শ্রমিক আন্দোলনে একটা বিষয় আমরা আমরা দেখি যে ব্যাংক এমপ্লয়িজ থেকে যারা হোয়াইট কলার শ্রমিক, তারা সেই অর্থে প্রাইভেট টিউটার যারা বা যারা বিড়ি শ্রমিক, যারা অসংগঠিত ক্ষেত্রে আছে, অসংগঠিত ক্ষেত্রে আছেন, তাদের যন্ত্রণাটা অনেক সময় বুঝতে পারেন না।
না, বোঝেন না ওনারা, ওনারা বোঝেন না।
তো সিটুর কাছে এই যন্ত্রণাটাকে কমানোর জন্য, যাতে করে যন্ত্রণাটা সবাই বোঝে, এরকম কোনো দাবি আপনারা রেখেছেন কখনো?
আমরা তো সংগঠিত একটা আন্দোলনের দাবি সবসময় রেখে আসছি, সবসময় রেখে আসছি যে সংগঠিত আন্দোলন, বিশেষ করে যারা এলিট ক্লাসের রয়েছে তারা অন্তত শ্রমজীবী মানুষদের পাশে এসে দাঁড়াক।
এই এলিটিজম তো কমিউনিস্ট পার্টির ভেতরেও আছে।
এ
আচ্ছা,
কথা হয়ে গেল।
এই মুহূর্তে আপনার কি মনে হয় যে রাজ্যে আর কেন্দ্রে যে অদ্ভুত দুটো সরকার রয়েছে তাদের বিরুদ্ধে এই ব্রিগেড কি বার্তা দেবে?
তাদের বিরুদ্ধে বার্তা, আপনারা যেভাবে চালাতে চাইছেন রাজ্যটাকে, আমরা কিন্তু সাধারণ রাজ্যবাসী হিসেবে সেটা মেনে নিতে পারছি না এবং এর বিরুদ্ধে আমরা কিন্তু লড়াই যেভাবে চালাচ্ছি, হয়তো লড়াইকে আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাব।
পশ্চিমবঙ্গে এখন বলছে ভাত খেতে গেলেও সাম্প্রদায়িকতা করতে হবে, এই ব্যাপারটা কি দেখছেন?
এটা তো ভাতের কথাটাই তো আগে আসা উচিত, জাত তো পরে।
ফলে এই ব্রিগেড কিন্তু চিৎকার করে এই ব্রিগেডের জনতা বলছে ভাত আগে জাত অনেক পরে, তাই তো?
অবশ্যই।
ধন্যবাদ। Katha Mukh ভালো লাগে?
ভালো লাগে, আমি আপনার নিয়মিত শ্রোতা বললাম তো।
হ্যাঁ, সমালোচনা করবেন।
অবশ্যই।
ধন্যবাদ। আপনার নামটা দাদা?
তুফান চক্রবর্তী।
এবারের ব্রিগেডকে কি মনে হচ্ছে?
এটা ঐতিহাসিক ব্রিগেড, সত্যি কথা বলতে এটা স্পর্ধার ব্রিগেড বলতে পারেন। বর্তমান সময় দাঁড়িয়ে আজকে সারা ভারতবর্ষে বা আমাদের বাংলার যা অবস্থা রয়েছে, সেখানে দাঁড়িয়ে এই খেটে খাওয়া শ্রমিক শ্রেণী, কৃষক, মজদুর এবং ছাত্র যুব সবাই এক হয়ে আজকের যে ব্রিগেড ডাক দেওয়া হয়েছে, এটা ঐতিহাসিক মুহূর্ত।
আপনি একটু আগে দেখছিলাম যেখানে ঘুগনি তৈরি হচ্ছিল, রুটি তৈরি হচ্ছিল, সেটা সত্তর দশকে আমরা দেখছিলাম, দেখতাম বা তখন জন্মাইনি, তখন শুনতাম আর কি যে সিপিএম এর ব্রিগেড হলে বাড়িতে বাড়িতে রুটি তৈরি করা হতো।
হ্যাঁ, এখানে ঘুগনি ঘুগনি পাউরুটি।
আজকে কি আবার দু হাজার পঁচিশে সেই সত্তর ফিরে আসছে?
সত্তরের থেকে আর এখন যে বর্তমান পরিস্থিতি হচ্ছে, সত্তরের থেকে আরো ভয়ঙ্কর অবস্থা। তাই জন্য আমাদের এখন সেই সত্তরে সেই যে তখন যে যোগাযোগটা ছিল সেই যোগাযোগে আমাদের আসতে হবে আবার, এবং সেই জায়গাটাতে ফিরে আসতে হবে, কারণ সত্তরের থেকে আরও ভয়ঙ্কর অবস্থায় এখন আমরা রয়েছি।
এই রুটি বা ঘুগনি কি আপনারা সারাদিন ধরে তৈরি করছিলেন সকাল থেকে?
হ্যাঁ, রুটি আমরা কেনা রুটি কেনা হয়েছে, ঘুগনি সারাদিন ধরে তৈরি করা হলো, তৈরি করে আবার সেই রুটি ঘুগনি আবার আমাদের প্যাকিং হবে, প্যাকিং হয়ে আমরা আমাদের
এই ব্রিগেড কি বন্যা টুডুর মতো খেটে খাওয়া নেত্রীকে বাংলার রাজনীতিতে প্রতিষ্ঠা দেবে?
অবশ্যই শুধু বন্যা টুডু বলুন, এরকম অনেক অনেক আমাদের প্রিয় কমরেডরা এরকম আস্তে আস্তে উঠে আসবে এবং যুব সমাজ আস্তে আস্তে উঠে আসবে এবং একদিন আমাদের পশ্চিমবঙ্গের এই অবস্থা আমরা কাটাবই, এই অরাজকতা অবস্থা আমরা কাটাবই। যে চুরি চামারি চারদিকে চলছে, যে ঘুষ খাওয়া, যে এইগুলো চলছে, এগুলো আমরা কাটাবই। এটা আমাদের একটা কি বল শপথ বলতে পারে।
মাঠে খেটে খায়, তাদের রোজ হচ্ছে দু কিলো চাল আর দেড়শো টাকা, একশো কুড়ি টাকা দু কিলো।
আপনার নামটা?
আমার নাম অদ্রিজা বর্মন রায়,
কোথা থেকে আসছেন?
আমি ব্যারাকপুর থেকে আসছি।
কি নিয়ে পড়াশোনা করছেন?
আপাতত ক্লাস টেনের বোর্ডস কমপ্লিট হলো।
বা এটা মানে বাচ্চাও নয়। এই মুহূর্তে কি মনে হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়েই এখন একটাই কথা, শুধু সাম্প্রদায়িকতা, ভাত আগে না জাত আগে?
ভারত
ভাত আগে না জাত আগে?
অবশ্যই ভাত আগে, কারণ জাত দেখে ভাত আসে না এবং যে কোনো জাতের যে কোনো মানুষের ভাত লাগে। ভাত হচ্ছে গিয়ে সবার একটা মিডিয়াম অফ কমিউনিকেশন, তো ভাত সবার।
তুমি কি মেসেজ দিতে চাও? তোমার জীবনের কি দাবি আছে ব্রিগেডের কাছ থেকে? তোমার কি চাওয়া পাওয়া আছে?
ব্রিগেডের কাছ থেকে আমার কোনো চাওয়া পাওয়া নেই, কিন্তু আমি মানুষদেরকে এটাই বলতে চাই, সচেতন করতে চাই যে আজকে যেই অবস্থা, মানে আমাদের মানে স্টুডেন্টসদের বা যে কোনো প্রফেশনের যে অবস্থা আজকে, সেখানে সত্যিকারের হাল ফেরাতে লাল ফেরাও।
এই মিছিল সেই মিছিল, জোট বাঁধো তৈরি হও। আর এখানে একটা জোট বাঁধার স্বপ্ন চলছে, জোট বাঁধার লড়াই চলছে। আপনার নামটা ভাই?
সুব্রত চক্রবর্তী, আমার ডাকনাম টুক।
আর টুল বলেই বলছি, টুন টুন টুক টুক বলেই বলছি।
টুক টুক।
টুক, আমরা বিশেষ সূত্র থেকে যে খবর পেয়েছি যে তোমার সঙ্গে পার্টির একটা দূরত্ব তৈরি হয়েছে, তবু তুমি এই ব্রিগেডে লোকজনকে নিয়ে যাচ্ছ, এই ব্যাপারটা একটু ব্যাখ্যা করবে?
আমি জানি না আপনি কোন সূত্রে খবর পেয়েছেন, আমার থেকে পার্টি না না আমি আমি জানি না কোথা থেকে কোন সূত্রের খবর পেয়েছেন।
না, নেতাদের মতো পলিটিক্যালি কারেক্ট বলো না, নেতাওয়ালা বাত নেই।
আমি পার্টির থেকে দূরে নেই, পার্টিতেই আছি, একদম আছি, পার্টির থেকে কোনো দূরে নেই। একটা কথা শুধুমাত্র বলে রাখি, পরিবারে যদি মনোমালিন্য হয়ে থাকে কিছু নিয়ে, সেখানে বাবা যদি ছেলেকে তেজ্যপুত্র করে দেয়, তার মানে এ নয় পাশের বাড়ির কাকুকে গিয়ে বাবা বলে ডাকা যায়, তা যায় না। আমার পরিবারের কিছু ভুল ভ্রান্তি যদি থাকে সেটা পরিবারের ভেতরেই বোঝানো যাবে এবং পরিবারেই সেটা মিটমাট করে নেওয়া যাবে। আর ব্রিগেডের ডাকটা হচ্ছে শ্রমিক কৃষকদের ডাক। ব্রিগেডের ডাক হচ্ছে ছাব্বিশ হাজার যে চাকুরি হারার চাকরি গেছে, অযোগ্যরা যাতে চাকরি থেকে বঞ্চিত হয়ে যোগ্যরা যাতে চাকরি পায়, যোগ্যদের লিস্ট তৈরি করা হয়, শ্রমিক যাতে তাদের শ্রমের ভালো দাম পায় এবং কৃষকরা যাতে ফসল ফসলের দাম পায়, সেই নিয়েই ব্রিগেড। এই ব্রিগেড ঘামের ব্রিগেড, এ ব্রিগেড মেহনতি মানুষের ব্রিগেড। তাই এই ব্রিগেডে সকলকে সকলকে আপনি দেখছেন যে কজন এসছে এখানে, যে কজন যে যতটা জমায়েত হয়েছে সেই জমায়েতে আমাদের এখানে প্রত্যেক কজন দু একজন ছাত্র ছাড়া সবাই শ্রমিক।
টুক, আমাদের দ্বিতীয় যে প্রশ্ন, এখানে লেখা আছে শিরায় শিরায় রক্ত, বুদ্ধ, আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের ভক্ত। কমিউনিস্ট পার্টিতে এরকম ভক্তের স্থান নেই তো, এটা তো মানে ধর্মের জায়গা নয়।
না, এরকম কথাটা নয়। বুদ্ধ বুদ্ধদেব ভট্টাচার্য একজন সৎ ব্যক্তিত্ব এবং ওইভাবে আপনি যদি ভক্তটাকে ব্যাখ্যা করেন তাহলে ভুল ব্যাখ্যায় যাচ্ছে। তার কারণ আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে সব কিছু করি, সেই জন্যই ওনারা আমাদের কাছে মনুষ্যরূপে ভগবান, তাই আমরা ওনাকে মানে ভগবানের জায়গায় রাখি এবং আমরা নিজেদেরকে ভক্তের জায়গায় রাখি।
সুভাষ চক্রবর্তী দেখি, সুভাষ চক্রবর্তী সম্পর্কে ওই লেখা রয়েছে।
সুভাষ চক্রবর্তীকে আপনি যতই দেখেন না কেন, মানে যেভাবেই দেখুন না কেন, উনি একটা সময় যখন উনি প্রাক্তন পরিবহন মন্ত্রী, উনি আমাদের শ্রমিকদের জন্য যা করেছেন, মানুষের জন্য যা করেছেন, তাকে তার ভক্ত না হয়ে থাকা যায় না। কারণ আজকে যে আমরা যুবভারতী ক্রীড়াঙ্গন দেখতে চাই, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখতে পাই, সেই ক্রীড়াঙ্গনের স্রষ্টা উনি। আজকে রাস্তায় যত অটো চালককে আমরা দেখতে পাচ্ছি, সেই অটো চালকের মানে সব থেকে বেশি যদি কেউ কিছু করে থাকেন সেটা সুভাষ চক্রবর্তী।
আর টুক আর দুটো প্রশ্ন। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে একটা সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি হয়েছে এবং মানুষ এখন ঔরঙ্গজেবের ভূতকে বেশি খুঁজছে, এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
না, এখানে সাম্প্রদায়িক বিজেপি যেখানে এই কাজগুলোকে আপনারা দেখছেন, বিজেপি একটা মানে অশান্ত পরিবেশ তৈরি করতে চেয়েছে। বিজেপি এবং তৃণমূল মিলে যে অশান্ত পরিবেশটা তৈরি করতে চেয়েছে, তারই বিরুদ্ধে তো আমাদের বামপন্থী দলগুলো লড়ছে। এবং মুর্শিদাবাদ বলুন, যেখানেই বলুন, যে সাম্প্রদায়িক পরিস্থিতিটা তৈরি করতে চাইছে, সেটা তো বিজেপি আর তৃণমূলের গোটা একটা গেম। সেই গেমটাকে ওভারকাম।
পূর্ব মেদিনীপুর,
আপনার নামটা,
রতনচন্দ্র দাস,
কোথা থেকে আসছেন,
পূর্ব মেদিনীপুর জেলা থেকে।
এ আপনি কি কাজের সঙ্গে জড়িত পেশাগতভাবে?
পেশাগতভাবে কৃষক সভার সঙ্গে যুক্ত, কাজের সঙ্গে, কৃষিকাজ।
এবার তো গোটা ভারতবর্ষ জুড়ে যে কৃষক আন্দোলন হচ্ছে, সেটা তো মূলতই কৃষক সভার একটা বড় ভূমিকা রয়েছে সেই আন্দোলনে।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গে কৃষক হিসেবে কি মনে হয় যে যেভাবে সরকার, পশ্চিমবঙ্গের সরকার বলে কৃষকদের আয় তারা দ্বিগুণ করে দিয়েছে, বা কৃষি নিয়ে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয় বা যে বিজ্ঞাপনগুলো দেওয়া হয়,
পুরোটাই ভাঁওতা, পুরোটাই ভাঁওতা।
পশ্চিমবঙ্গে এখন কৃষকদের সবথেকে বড় সংকটটা কি
কৃষকদের বড় সংকট, ঋণে জর্জরিত কৃষকরা যে উৎপাদিত ফসলে তার ন্যায্য মূল্য পাচ্ছে না। কেন্দ্রীয় সরকারের যে কমিশন করেছিল সেই কমিশনের নির্দিষ্ট নীতি অনুযায়ী তারাও কাজ করছে না, কেন্দ্র রাজ্যও তো করছে না। এটা হচ্ছে মোদ্দা কথা। এই জন্যই তো কৃষকরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য যদি পেত তাহলে কৃষকরা আজকে ঋণে জর্জরিত হয়ে আত্মঘাতী হতো না, আজকে আত্মঘাতী হচ্ছে।
মনে হয় কি বিনা সুদে ঋণের একটা মুভমেন্ট যদি সরকার করে, যে সরকার মানে সুদ নিল না, ঋণটা দিল এবং ঋণটা নিয়ে নিল, তাহলে কি আপনাদের উপকার হবে?
যদি করে, যদি যদি এটা যদি দিয়ে ভাষা আছে, যদি কি করবে এই সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, যেটা রাজ্য সরকার পুরোটাই দুর্নীতিতে নিমজ্জিত, পুরো সরকারটা, সমস্ত ডিপার্টমেন্টটাই দুর্নীতিতে নিমজ্জিত।
আর বিজেপি
তারা বিনা সুদে ঋণ দেবে কৃষকদেরকে, এই সিদ্ধান্ত নেওয়ার মতো তাদের উপরে আস্থা আমাদের নাই।
কেন্দ্রের সরকারকে সবাই বলছে যে এর চেয়ে বড় ডাকাত এর আগে ভারতবর্ষ দেখেনি।
ডাকাত এবং সাম্প্রদায়িক দল, তারা তো একটা ধর্মের উপরে, ধর্মের সঙ্গে কোনোদিন রাজনীতিকে মেশানো যায় না। ধর্মের সঙ্গে রাজনীতিকে মিশিয়ে ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। এইভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে গোটা দেশটাকে জলাঞ্জলি দিচ্ছে।
আপনার নামটা কি?
আমার নাম তাপস সরকার।
আপনি Katha Mukh দেখেন,
হ্যাঁ দেখি, ভালো লাগে।
কেমন লাগে? আপনি আজকে ব্রিগেডে কেন এসছেন?
খেটে খাওয়া মানুষের লড়াই, আমি শ্রমজীবী মানুষ, খেটে সেই জন্যই এসছি।
আপনি কোন সেক্টরে আছেন?
আমি ফার্মাসিউটিক্যাল সেক্টরে আছি, গণসংগঠন করি, ডব্লিউবিএমএসেরও করি, সিআইটিইউ করি, খেটে খাওয়া মানুষ, সেই জন্যই এসছি।
এখন এখন তো পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িকতার বাইরে আর কোনো কথা নেই।
সাম্প্রদায়িকতা দিয়ে তো দুই সরকারের ব্যর্থতাকে ভুলিয়ে রাখার জন্য এই সাম্প্রদায়িক খেলা খেলছে। এর সঙ্গে জড়িত রয়েছে তৃণমূল এবং বিজেপি, দুটো দলই দক্ষিণপন্থী দল। তাদের হাতে একটাই অস্ত্র, তাদের হাতে একটাই অস্ত্র, সাম্প্রদায়িকতার তাস খেলো। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের লড়াইয়ের অধিকারটাকে ভুলিয়ে দেওয়ার জন্যে এই হিন্দু মুসলমানের লড়াই খেলা হচ্ছে, আর কিছুই না।
আপনার জীবনে একজন শ্রমিক হিসেবে তা ব্যক্তিগতভাবে কিছু চাওয়া চাওয়া পাওয়া আছে? এবং কমিউনিস্ট পার্টি বলে প্রত্যেক মানুষ তার জীবনের চাওয়া পাওয়াকে সফল করবে, প্রত্যেকটা পাখি নিজের আকাশে উড়ে যাবে। আপনার ব্যক্তিগত চাওয়া পাওয়া কি রয়েছে ব্রিগেড থেকে?
ব্রিগেড থেকে দেখুন, এটা তো মানুষের, বামপন্থী যারা কর্মী সমর্থক, খেটে খাওয়া মানুষ, শ্রমিক শ্রেণীর অধিকার লড়াইয়ের জন্য আমরা এখানে এসেছি। নিজের চেতনার মানটাকে বাড়ানোর জন্য এই ধরনের সমাবেশের দরকার, সেই সেইটা চেতনার স্থান দেওয়ার জন্য আমরা এই মাঠে এসেছি।
একটা ট্রেন্ড দেখি আমরা, ব্রিগেডে লোক আসে কিন্তু সিপিএমের একটা বড় অংশ বিজেপিতে ভোট দেয়। এবার কি সেটা কমবে মনে হচ্ছে?
দেখুন, এটা না একটা সংগঠন, একটা সমাবেশে কত মানুষ আসতে পারে? পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ। পশ্চিমবঙ্গের ভোটার দশ কোটি, তার সেভেন্টি পার্সেন্ট যদি ভোট পোল হয়, সাত কোটি আট কোটি মানুষ ভোট দেয়, ভোট শতাংশে এক পার্সেন্ট। হ্যাঁ, হয়তো বলতে পারেন বামপন্থীদের ভোট কিছুটা কমেছে। এই সাম্প্রদায়িক হানাহানিতে তৃণমূল বিজেপি বাইনারি খেলায় মানুষকে সাময়িক ভুলিয়ে রেখেছে। পেটের টান যখন পড়বে না শ্রমিক শ্রেণীর, এই শ্রমকোড যখন আসছে, কৃষকদের অধিকার, এ পরিস্থিতি সারা জীবন এই জিনিস হতে পারে না। পরিস্থিতি পাল্টাবেই পাল্টাবে, এটা আমি বিশ্বাস রাখি।
আজ আজ বন্যা টুডুর বক্তব্য শুনবেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই শুনবো। বন্যাটুডু আমার এলাকায় মানুষ, আমি চুঁচুড়া থেকে এসেছি, ও ধনেখালিতে থাকে, ওকে আমি আগেও অনেক মিটিং মিছিলে দেখেছি।
বামপন্থীদের আমি দেখছি একদিকে ছাব্বিশ লাখের গাড়ির বিজ্ঞাপন, অন্যদিকে বন্যা টুডু, কোন দিকে বামপন্থা যাবে?
বামপন্থা, শুনুন, বামপন্থা বলে কোনো এমন নয় ছাব্বিশ লাখের গাড়ি, এসব এসব ভুলভাল মিডিয়ার কথাবার্তা আপনারা বলতে পারেন। বামপন্থা কমিউনিস্ট পার্টি খেটে খাওয়া মানুষের পার্টি, এর মধ্যে কে একজন কার বাবার টাকায় ছাব্বিশ বাইশ লাখের গাড়ি চেপেছে?
আমি
আর কুণাল ঘোষ যখন চল্লিশ লাখের প্রিজন ভ্যান চাপে তখন তো বলতে পারেন না, তখন বলেন যে চল্লিশ লাখের প্রিজন ভ্যান চাপছে।
আপনি Katha Mukh দেখেন তাহলে বুঝতে পারেন আমরা কি বলি।
হ্যাঁ, দেখি তো বটেই, আপনার চ্যানেল আমি দেখি। আপনার চ্যানেল কেন, আমি গণশক্তিও পড়ি, আমি খেটে খাওয়া লোক ভাই। আমি
খেটে খাওয়া লোকের জায়গা থেকে তো এই প্রশ্ন হবে যে কোনটা বামপন্থা, ছাব্বিশ লাখ না ওই মানুষটার রুটি খাওয়া বা পেঁয়াজ খাওয়া।
প্রতিটা মানুষের লড়াইয়ের কথা বামপন্থা বলে। হ্যাঁ, আমি তো বললাম আপনাকে, আমাদের কাছে কে তার বাবার টাকায় বাইশ লাখে গাড়ি চেপেছে, আর আর এই কথাগুলো কারা বলছে? যারা প্রেজেন্ট ভ্যান চল্লিশ লাখের প্রেজেন্ট ভ্যান চাপড়ায়, তাদের কথা তো শুনবো না আমরা। আমরা খেটে।
কেমন বিক্রি হচ্ছে
ভালোই বিক্রি হচ্ছে।
তোমার? আপনার কোনো আপনার নামটা?
আমার নাম আছে সর্বন সাহ।
আচ্ছা সরবান, আপনি আপনার জীবনের কোনো দাবি এই আন্দোলনের ভেতর দিয়ে খুঁজে পাচ্ছেন, এই ব্রিগেডের ভেতর দিয়ে খুঁজে?
পার্টির রাজনীতি বিষয় কিছু জানি না আমি।
এটা পার্টি নয়, এটা সাধারণ মানুষের দাবি।
আমার একটাই জ্ঞান আছে, আইসক্রিম বিক্রি করার আর রাত্রি গিয়ে ঘুমিয়ে শুয়ে যাবার, এর পিছনে আমার কোনো জ্ঞান নেই।
ধন্যবাদ।
মুর্শিদাবাদ দেখাচ্ছে।
এই ব্রিগেডের তাৎপর্যকে কিভাবে ব্যাখ্যা করবে?
আমরা মুর্শিদাবাদকে বাংলাদেশের মতো সংখ্যালঘু নিধনের জায়গা হতে দিতে পারি না।
এই ব্রিগেডের তাৎপর্য আমাদের রাজ্যের শ্রমজীবী মানুষের, আমাদের রাজ্যের গরিব কৃষকের, আমাদের রাজ্যের গরিব ক্ষেত মজুরের, আমাদের রাজ্যের বস্তিতে বসবাসকারী সবচাইতে পিছিয়ে পড়া নিম্নবিত্ত মানুষের প্রতিদিনের জীবন সংগ্রাম, সেই জীবন সংগ্রাম থেকে উত্তরণের যে পথ, সেই পথের জন্য যে লড়াইয়ের প্রয়োজন, সেই লড়াইয়ের বার্তাকে খুঁজে পাওয়া।
কমিউনিস্টদের শরীরে এক বিন্দু রক্ত যতক্ষণ থাকবে আমরা এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে লড়ে যাব, এই শপথ আমাদের নিতে হবে। আমাদের লড়াই হচ্ছে শিক্ষার জন্য, আমাদের লড়াই হচ্ছে স্বাস্থ্যের জন্য, আমাদের লড়াই হচ্ছে কাজের জন্য, আমাদের লড়াই হচ্ছে আমাদের মা বোনেদের ইজ্জত রক্ষার জন্য, আমাদের লড়াই হচ্ছে মানুষের সঙ্গে মানুষের সম্পৃক্তি গড়ে তোলার জন্য।
পার্টি কি মনে পার্টি কি সেই আপনার প্রতি যে পার্টির সঙ্গে যে দ্বন্দ্বটা তৈরি হয়েছিল, যেভাবে আপনার প্রতি পার্টি খড়গহস্ত হয়েছিল, আপনার কি মনে হয় সেই খড়গহস্ত হওয়ার পথ দিয়ে নতুন বাংলা গড়ার পথ ক্লিয়ার হয়?
এই বাংলাকে আমাদের পূর্বপুরুষরা তিল তিল করে গড়ে তুলেছে। এই bjp তৃণমূলের হাতে এই বাংলাকে আমরা সর্বনাশ করতে দেব না, এই শপথ নিয়ে আমাদের
একটা ভুল আইডিওলজিক্যাল জায়গা থেকে বা একটা ভুল সিদ্ধান্ত যদি কেউ নেয়, সেই ভুলের জায়গা থেকে কি নতুন বেরিয়ে আসে?
প্রথম কথা হচ্ছে, কেউ কারো বিরুদ্ধে খড়গহস্ত হয়নি, ওটা আপনাদের বানানো শব্দ মাত্র।
ফিরে যেতে হবে। আচ্ছা, সরকারের কাজ কি?
আমি পার্টিতে ছিলাম, পার্টিতে আছি, পার্টিতেই থাকবো।
এই সাংবাদিকদের সবাই টার্গেট করে দেয়, সাংবাদিকরা কেউ কি খুব কি ইজি টার্গেট?
ট্রাম চালাবে, ট্রেন চালাবে, গণপরিবহন চালাবে, রেল চালাবে, ট্রেন চালাবে, এয়ারপোর্ট চালাবে, বন্দর চালাবে, রেল স্টেশন চালাবে, পোস্ট অফিস চালাবে,
না না, অন্তত আমার ক্ষেত্রে তো একজন সাংবাদিকই সবটা করেছেন,
ফলে আপনার মনে হচ্ছে যে পার্টির মানে ইডিওলজিটা এই মুহূর্তে বড় বড় কোয়েশ্চেন।
ব্যাংক চালাবে। মোদী সরকার বলছে ওইসব আদানি আম্বানি চালাবে। বলে তুমি কি চালাবে? বলে আমি মন্দির চালাবো, আমি মন্দির
বুঝতে পারলাম না।
আপনার মনে হচ্ছে পার্টির সঙ্গে আপনার দ্বন্দ্বের থেকে ইডিওলজিক্যাল,
বানাবো, আর নাহলে আমি ওয়াকফ বোর্ড চালাবো, আমি ওয়াকফ সম্পত্তি চালাবো।
না না, আমার সাথে পার্টির কোনো দ্বন্দ্ব নেই তো, কোনোদিন ছিলও না।
আরে বাবা, যখন ভোট চেয়েছিলে তোমার ম্যানিফেস্টোতে কথা বলেছিলে, তখন তো বলেছিলে সবকা সাথ সবকা বিকাশ, আর এখন হচ্ছে ধরে ধরে সবকা বিনাশ।
পার্টির সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। একজন মহিলা সাংবাদিক আমার বিরুদ্ধে একটি অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতে পার্টি একটি নির্দিষ্ট গঠনতান্ত্রিক ব্যবস্থা নিয়েছে।
ওয়াকফ আইন যে পাল্টালো, আজকে সুপ্রিম কোর্টও বলেছে, প্রাথমিক কথা বলেছে, ইন্টারিম কথা বলেছে, যে কথা আমরা বলছিলাম, আমাদের সংবিধানে সব ধর্ম, সব জনগোষ্ঠী নিজস্ব মত অনুযায়ী, বিশ্বাস অনুযায়ী তাদের অধিকার আছে, সেটাকে পালন করা,
সেই ব্যবস্থার একটি নির্দিষ্ট সময়কাল আছে, এই সময়কাল উত্তীর্ণ হয়ে গেলে পরে সেই ব্যবস্থা উঠে যাবে এবং পার্টিতে প্রতিদিনের কাজের ক্ষেত্রে আমার যে অংশগ্রহণ এখনও তা আছে, তা আরও বেশি প্রকাশ্য অনুভূত হবে।
পশ্চিমবঙ্গে একটা কথা বলা হচ্ছে যে ভাতের লড়াই না, এখন জাতের লড়াইটাই শেষ কথা।
সংগঠন গড়ে তোলা, প্রতিষ্ঠান গড়ে তোলা, তাকে চালানো।
এই জাতের লড়াইটা নিয়ে কি বলবেন? এটা তো পশ্চিমবঙ্গের
প্রথম
যেমন গুরুদ্বারা চলে,
রাজনীতিতে অপরিচিত শব্দ।
কথা হচ্ছে, পশ্চিমবাংলা কোনোদিন জাতের লড়াই লড়েনি।
তেমন গির্জা চালানো হয়, যেমন এই যে তিরুপতির মন্দির দেবস্থানাম চালানো হয়, তিরুমালা দেবস্থানাম চালানো হয়।
পশ্চিমবাংলা বরাবর জাতপাতের লড়াইয়ের বাইরে থেকেছে। বাংলার নবজাগরণ আসলে এনেছিলেন শ্রীচৈতন্যদেব, যিনি যমনার হরিদাসকে সাথে নিয়ে মিছিল করেছিলেন, কাজীর সাথে পাঞ্জা লড়ে সেই মিছিলের অনুমতি আদায় করেছিলেন।
সরকার এসে বলছে, ওরে বাপ রে বাপ, এখন মন্দির মসজিদে অনেক লাভ আছে, চল সর তোরা সর, আমরা এগুলোকে চালাবো। আরে তুই ট্রেনটা ভালো করে চালানো, যাতে ঠিক সময় ট্রেনটা চলে, ট্রেনের বাথরুমগুলো যাতে ঠিক মতো পরিষ্কার থাকে, আর এয়ারপোর্টগুলোকে সব আদানির হাতে না দিয়ে, বন্দরগুলোকে আদানির হাতে না দিয়ে যেটা চালানোর কথা সেটা চালা।
সেই শ্রীচৈতন্যদেবের আদর্শ সমস্ত জাতপাত ধর্ম বর্ণবিহীন মানুষের একসাথে মিছিল বাংলা প্রথম করেছিল শ্রীচৈতন্যদেবের হাত ধরে।
ওরা ট্রেন রেখে দিচ্ছে, মমতা ব্যানার্জি কলকাতা ট্রাম দিব বসে দিচ্ছে, বলে যা আছে।
সেই আদর্শের উত্তরাধিকার বহন করেছেন রাজা রামমোহন রায়, সতীদাহ প্রথা রদ করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিধবা বিবাহ চালু করেছেন।
ওই আমাদের কাছে শুনলেন না, bjp বলল কৃষকের আয় দ্বিগুণ করে দেবো, বাবু যত কন পারিষদগণ বলে তার শতগুণ, মমতা বললো আমি তো তিন গুণ করেই দিয়েছি।
এই যে বাংলার উত্তরাধিকার, সেই উত্তরাধিকারকে কিছু উত্তরপ্রদেশের bjp এসে ভেঙে চুরে খান খান করে দেবে।
আর এদিকে কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, প্রতিদিন লড়াই হচ্ছে, আলু চাষিদের সর্বনাশ হয়েছে, সবজি চাষিদের সর্বনাশ হয়েছে।
বাংলা এতখানি ভঙ্গুর মাটির জন্ম দেয়নি।
আমরা বেশি দামে চাল খাচ্ছি, কিন্তু ধান সংগ্রহ করছে না, চাল কল মালিকরা নিচ্ছে আর তাদের কাছ থেকে সরকার নিচ্ছে।
বাংলার মাটি অনেকটা শক্ত, আর সেজন্যই সুকান্ত লিখেছিলেন, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত।
এই তো দু নম্বরই, কেন জায়গা নেই?
আজকে এই অবধিই কথা বলবো, তবে আপনার এবারের দেশৈতিহ্যতে যে লেখাটা আপনি লিখেছেন সেই লেখাটা আমার বেশ ভালো লেগেছে।
নিয়োগ করুন, এই তৃণমূল সরকারের কোনো দপ্তর নেই, চ্যালেঞ্জ দিয়ে বলছি যেখানে।
Thank you আপনার।